আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই সঙ্গে তোমাদের দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের syllabus টা কবে দিবে এবং syllabus টা কেমন হবে, তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সকল প্রকারের তথ্য তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু শিক্ষা বোর্ড থেকে এখনও চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশিত করেনি, তারা যত দ্রুত সম্ভব অল্প কিছুদিনের মধ্যে দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসটা কিন্তু প্রকাশিত করে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এখানে শুধু দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসটা কিন্তু এখানে রয়েছে, চব্বিশ সালের সিলেবাসটা কিন্তু এখনও শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করেনি। তো অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে দিয়ে দিবে। তো তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সিলেবাসটা দেওয়া মাত্র কিন্তু আমরা তোমাদের সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আমি তোমাদের বলবো যে চব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো মাননীয় শিক্ষামন্ত্রী বলেছে যে আমরা চব্বিশ সালের এসএসসি পরীক্ষা যত দ্রুত সম্ভব আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করতেছি। তোমরা জানো যে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে এক তারিখ অথবা সাত তারিখের পর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। যেহেতু করোনার কারণে এসএসসি পরীক্ষা দু হাজার একুশ সালের পর থেকে আর নির্দিষ্ট সময় কিন্তু এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। এই জন্য শিক্ষামন্ত্রী বলেছে যে চব্বিশ সালের এসএসসি পরীক্ষা আমরা যত সম্ভব ফেব্রুয়ারি মাসে নিতে পারবো। ফেব্রুয়ারি মাসে যদি নাও নিতে পারে সেক্ষেত্রে কিন্তু মার্চ মাসেও হচ্ছে না, কারণ মার্চ মাসে তোমাদের রমজান মাস আসতেছে। মার্চ মাসেও যদি তোমাদের এসএসসি পরীক্ষা না নিতে পারে সেক্ষেত্রে এপ্রিল মাসের পনেরো তারিখের পর হয়তো দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু শিক্ষা বোর্ড থেকে এখনও নির্দিষ্ট তারিখ তারা প্রকাশিত করেনি, তবে শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী তোমাদের ফেব্রুয়ারি মাসেই এসএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া মাত্র কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।